এই তো রান্না করতেছে। তো আমার খালাম্মারা রান্না করতেছে। তো এখানে রান্না করছে, তো বিরিয়ানি রান্না করছে মাটির চুলা। এর কি বাচ্চাটা? তো সবাই বারান্দা বসে খাবে। এই তো সব এখন খাওয়া দাওয়া করতেছে। তাই বিরিয়ানি কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ হয়েছে।
মাটি চুলা রান্না একটু স্বাদটা বেশি হয় না?
পিকনিক নদী পাড়ে করছিলাম।
পিকনিক নদীর পাড়ে করবা? আচ্ছা।
আজকাল কালকা। হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, আজকাল বন্ধ না বাবা।
তো এইভাবে বারান্দা বসে খাওয়ার কিন্তু একটা মজাটা অন্যরকম।
তুমি যাও, তুমি যাও।
না, না, খাই না, খাই না।
খাও তুমি। মজা তো খাই।
ওই বাবা, ওই বাবা।
এই তো এখন মুরগিগুলো ছাড়বো। বৃষ্টির জন্য অনেক দেরি করে ছাড়া হয়েছে। এখন সকাল থেকে অনেক বৃষ্টি। কই যায়? ওইদিক যায় কে? মোরগ কয়টা? চারটা। আবার ছোট তো আছে। মোরগের দাম বেশি, তাই না? কত করে বেচে একটা মোরগ? 600, 700 এরকম বিক্রি করা হয়। আমরা এগুলোকে শুধু চাল আর খুদ খাওয়ানো হয়।
ওরা ওরা মারামারি করে। এক দূরের নদীতে। তাহিদ আসো। তাহিদ তুমি কোথায় যাচ্ছ? তাহিদ, এই তো ওরা মাছ ধরতে যাবে। গ্রামের সব বাড়ির হাসি এখন নদীতে চলে আসবো। সব হাঁস নদীতে। ছোট হাঁসগুলো এদিক দিয়ে থাকে আর বড় হাঁসগুলো চলে যায় অনেক দূরে। এই জন্য এরা নৌকা দিয়ে মাছ ধরতে যাবে, দুয়ারি পাতে দুয়ারি উঠাতে যায়। মাছ ধরে আনলো নাকি যাবো?